এই লালপরি, এই নীলপরি, এদিকে আয়।
পরি আমাদের ডেকেছেন?
হ্যাঁ ডেকেছি, আজ আমি ভীষণ খুশি।
কেন পরি?
কেন?
আজকে আমি মানব রাজ্যে যাব, এই জন্য।
ওয়াও, তাই?
হ্যাঁ
আমাদেরকে ছেড়ে চলে যাবেন?
আমি তো আবার আসবো, ছেড়ে কোথায় গেলাম পাগল?
কতদিন থাকবেন পরি?
আমি এই যাব আর এই আসবো। আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে কোন রকম শয়তানি করবে না, কোন রকম দুষ্টামি করবে না, ওকে?
ঠিক আছে,
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আপনি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।
ওকে। ওয়াও, এত সুন্দর পৃথিবী! সত্যিই তো সবাই বলতো পৃথিবী নাকি অনেক সুন্দর। আজকে এসে নিজেকে ধন্য মনে করছি। আর লালপরি নীলপরি যদি থাকতো আরো ভালো হতো, অনেক মজা হতো। এটা কি? এটা তো একটা বন মনে হচ্ছে, জঙ্গল। অনেক সুন্দর তো। আমি তাহলে এবার নেমে যাব ওই জায়গাটা, একটু আমি হেঁটে হেঁটে দেখব। আসলে তো পৃথিবীটা অনেক সুন্দর, খুবই ভালো লাগছে এসে। এত সুন্দর বাঁশি কে বাজাচ্ছে? খুবই ভালো লাগছে তো বাঁশির সুরটা। আর আমার এমন লাগছে কেন? আমি তো নিজেকে ঠিক রাখতে পারছি না। কোথা থেকে এই বাঁশির সুরটা আসছে? যাই একটু দেখে আসি কোথা থেকে এই বাঁশির সুরটা আসছে।
কে আপনি?
আমি আমার পরিচয়টা পরে দিব, আগে বলো তুমি বাঁশির সুরটা থামালে কেন?
বাঁশি সুর থামালাম আপনাকে দেখে।
বাজাও না বাঁশিটা আবার।
কি আপনি?
আমি তো বললাম তোমার বাঁশির সুরটা আমার আমাকে একদম পাগল করেছে। আমি একদম মুগ্ধ হয়েছি তোমার বাঁশির সুর শুনে। এই জন্য আমি চাচ্ছি তুমি বাঁশিটা আবার বাজাবে। তুমি আবার বাঁশিটা বাজাও, আবার আমি সুরটা শুনব।
ঠিক আছে, তা আমি বাজাবো নি, তবে আপনার পরিচয় কি? আপনি কোথায় থাকেন?
আমার পরিচয়?
হুম, পরি?
আমি পরী। হ্যাঁ,
পরীরা তো ওই পরীর দেশে থাকে, যে আপনি আমাকে রেখে না কে?
আমি পরীর দেশ থেকেই তোমাদের এখানে চলে এসেছি।
কি বলেন, আপনি পরীর দেশ থেকে এখানে এসেছেন?
হ্যাঁ, আমি পরীর দেশ থেকে এই এখানে চলে এসেছি। আমি এই পৃথিবীটা একটু ঘুরে দেখতে চাচ্ছি।
হুম,
এই এসে আমি পৃথিবীটা একটু ঘুরে দেখছিলাম, আর তখনই তোমার এই বাঁশির সুরটা আমাকে পাগল করে ফেলেছে।
ঠিক আছে, আমি তোমাকে পৃথিবীটা ঘুরে দেখাবো, কিন্তু আমাকে কথা দিতে হবে, তুমি আমাকে তোমাদের হলে পুরো পৃথিবীটা ঘুরে দেখাতে হবে।
ঠিক আছে,
আমার না আকাশে ওড়ার অনেক স্বপ্ন, আমি পরীর দেশে যাব।
সত্যি বলছো?
হ্যাঁ।
আমার সাথে পরীর দেশে যাবা?
হ।
ঠিক আছে, তোমাকেও কিন্তু আমাকে একটা কথা দিতে হবে। আগে আমার হাত ছুঁয়ে বলো। ছো, তুমি আমার বন্ধু, আজকে থেকে আমরা দুজন ভালো বন্ধু, ঠিক আছে? আর তুমি তোমার পৃথিবীটা আমাকে দেখাবে, আমার পৃথিবীটা তোমাকে দেখাবো।
আচ্ছা, তবে আমি শুনছি পরীরা বলে মানুষের ক্ষতি করে, তারপরে হলে যে মানুষ বলে যে অনেক কিছু মনে করে শয়তানি যারা করে, তারপর বাঘ ভালুক অনেক কিছু বানায়। তুমি তো আবার তোমাকে পৃথিবীতে যে আমাকে আবার কিছু করবা না?
কে বলেছে পাগল? ভালো মন্দ নিয়েই তো হচ্ছে পৃথিবীতে। তোমাদের সমাজে, তোমাদের পৃথিবীতে কি এরকম কেউ নাই বলো?
আছে।
তাহলে আমাদের ভিতরে আছে। তবে আমি খুব ভালো।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি তোমাদের পৃথিবীতে আমাকে নিয়ে চলো, ঘুরে দেখি।
আচ্ছা ঠিক আছে। আরেকটা কথা, আমার পরিচয় কিন্তু তুমি কাউকে বলবা না, তাহলে কিন্তু আমি তোমার কাছে আসবো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ এই,
ভয় পেয়ে ভয় পেও না।
আরে তুমি কই নিয়ে আসলা? হাই হাই, আমি আকাশের মধ্যে ঘুরি কে? হ্যাঁ এই আমাকে শক্ত করে ধরো, আমি তো পড়ে যাবো।
এই ভয় পাচ্ছ কেন?
এই পরি, পরি তুমি আমাকে কোথায় নিয়ে এলে? হাই হাই,
তোমার ভাগ্যটা অনেক ভালো যে আমার মতো একটা বন্ধু পেয়েছো, পরি বন্ধু। আমি তোমাকে আকাশে আমার দেশে ঘুরতে নিয়ে যাচ্ছি।
না না না, আমি তোমাকে দেশে যাবো না, তুমি আমাকে আমার দেশে রেখে আসো। হ্যাঁ আমার ডর করতেছে।
আচ্ছা বাবা নিয়ে যাব, আগে আমার দেশটা দেখো, পরে তোমার দেশটা দেখতে যাব, তোমার পৃথিবী।
না না, আমি আর দেশ দেখবো না, আমার ভয় লাগতেছে, আমি এত দূর থেকে পড়ে গেলে মারা যাবো। আয়
আমি আছি তো, এই যে আমার হাতটা ধরে রাখছো, এই হাতটা ধরে রাখো, হাতটা ছেড়ে দিবা না।
ভালো কথা লাগে। হায় এই বাবারে,
আই চুপ করো না।
আরে আকাশ ইনকা করে কে?
আসলে তোমরা মানব জাতিরা না অনেক বোকা।
ঠিক আছে, আমাকে তুমি রেখে আসো।
আমি খুব ভালো মানুষ, ঠিক আছে? তুমিও ভালো, আমিও ভালো। আর আমি আমার হচ্ছে আমি তো পড়ি, তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার ফ্রেন্ড, এই জন্য তোমাকে আমাদের রাজ্যটা দেখাতে নিয়ে যাচ্ছিলাম। তুমি ভয় পাচ্ছ কেন? আমার লাল পরি নীল পরির সাথে দেখা করে পরে তোমাকে নামাই দিয়ে আসবো।
আচ্ছা নামে দাও, নামে দাও।
আচ্ছা ঠিক আছে বাবা।
আহা পরি, আর কোনোদিন আমি তোমাদের দেশে যাবো না। হাই হাই, কি আকাশের মধ্যে জীবনটা ফিরে পেলাম, আমি আর যাবো না।
আচ্ছা তুমি এত বোকা কেন?
না বোকা না, আসলে কি আমি ওই তোমাদের ওইখানে তাই ভয় পাইছি আর কি। ঠিক আছে, আচ্ছা চলো, তোমাকে তো আমি কথা দিয়েছিলাম আমাকে আমাদের রাজ্য ঘুরে দেখাবো, মানে আমাদের পৃথিবী।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি তোমার পৃথিবীটা কেমন।
আচ্ছা চলো।
তোমার মতো আমিও যদি ভয়টাই পাই।
আরে না, তুমি ভয় পাবা না, আমি জানি তোমাদের অনেক শক্তি।
কিন্তু একটা কথা আছে, আমি কিন্তু যেখানে লোক আছে ওখানে যাব না, মানব জাতি যেখানে আছে আমি লুকিয়ে থাকবো, তোমার পাশাপাশি থাকবো, কিন্তু তুমি আমাকে দেখতে পাবা, তারা আমাকে দেখতে পাবে না।
কি? আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা ঠিক আছে চলো।
তুমি কিন্তু কাউকে বলবা না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো।
দেখো আমাদের পৃথিবী কত সুন্দর, দেখছো?
আসলেই অনেক সুন্দর তোমার মতো, তবে তুমি একটু ভীতু।
ভালো না, আমার ভয় লাগে, কি জানি আমি জানি না।
এই
এরা কিরে আলম, কোথা থেকে আইলি?
হুম,
তোর এত খুশি খুশি লাগতেছে কেন?
আমি পরীর দেশে গেছিলাম ঘুরতে।
পরীর দেশে?
হ, আমি পরি নিয়ে গিয়েছিল, ঘুরে আসলাম, কত সুন্দর পরীকের দেশ।
তুই আবার পরীর দেশে গেলি কবে? ধর আজ ফালতু কথা। কই পরীর দেশে কেমনি? কিরে?
দেখ তুই আমার সাথে দুষ্টুমি করবি না।
সুসুরি দিলে কোথায়? আয়,
শোন।
সত্যি তো পরীর মন আসছে, সুসুরি দিতেছে।
আরে না, তুই আসলে ফাজলামি করিস না। শোন, তুই এখন যা, তুই বেশি ডিস্টার্ব করিস না।
কোথায় যাব? এই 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 এটা আবার টানে কে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার ইয়ারফোন টানতেছে কে?
আমি আবার কখন ইয়ারফোন টানলাম?
এই যে মাঝে মাঝে ইয়ারফোন টানতেছে।
যা, তোর মাথা পাগল হয়ে গেছে।
হ্যাঁ, তোকে দেখে তো আমার ই লাগতেছে, ডাউট লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে আবার সুসুরি দিতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এ এমনি এমনি। শোন, তুই এখন যা, ফাজলামি করবি না আমার সাথে। আর ফের বেশি যদি ফাজলামি করিস তোর কিন্তু কাপড় টাপড় খুলে তোকে ন্যাংটা করে বাসায় পাঠাবো।
এ কইলাম আর হয়ে গেল।
হুম হুম।
কাপড় টুপড় খুলে, এতই সোজা কাপড় টুপড় খুলে ফেলে।
এই বেশি করিস না, আমার কাছে কিন্তু পরি আছে। পরি তোরে এমন অবস্থা করবি তখন বুঝবি না তোর কেমন লাগে।
ধুর, এসব আজগুবি কথা নিয়ে মাথা কাম। তুই গায়ে হাত দিবি কেন?
আমি কখন তোর গায়ে হাত দিলাম? তুই আমার সাথে দেখ, এলে তুই এই কথা বলিস না, আমার সাথে রং ব্যবহার করিস না, তোরা কিন্তু মায়ের হবি কিন্তু করে দিলাম। তুই এখন যা।
আচ্ছা ঠিক আছে স্যার।
পরি এরকম করো না, দুষ্টুমি করো না, মানুষ কিন্তু আমাকে মারবি। চলো
আচ্ছা, তোমার কেন ভয় বলো তো আমি থাকতে?
না, চলো, আর দুষ্টুমি করো না।
আচ্ছা ঠিক আছে।
জাদু করিলায়া মারে। ও রে আলম, কোনে দাস?
হুম, কই বাড়িতে যাই।
তোর তো খামার লেগে কাম নাই, খায়া দেয় খালি বাসি একটা ফুসকুনি পারে বইয়া বাজার দেই দে খালি গরু ছাগল এসে পড়ে। হল আর কথা কই, দূরে গেছ কাছাই
হুম, ক তোর কাছে আছে।
আমার একটু বাসি বাজারে শিখিস তাহলে ওই যে ব্যাং কেউসা হাফ ওই যে কাঁকড়া এগুলাই না না আমি বেচুম, বুঝছিস কি?
হুম, এই আমাকে কিন্তু ইয়ে করবি না, আমার বাসি নিয়ে কিন্তু অপমান করবি না।
কি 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 রে আমার গামছা নিল কেডা?
এই তোর গামছা কে নেবে?
তুই বেটা গামছা লয়ে শয়তানি করস কে? তোর একটা স্বভাব গেল না, খালি আমার লগে শয়তানি করস।
হ্যাঁ,
ও বাবা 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 বাবা, কিরে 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 কিরে, আমার চুলটা গেল বুট
এই বেটা, এই
বুট মা বুট আব্বা, তোমার কাছে মাপ চাই, আমার চুলটা না। ও বাবা,
এই শোন, এই লুডো, তোকে একটা কথা বলে, আমার কথা শোন, আমার সাথে শয়তানি করবি না।
হ্যাঁ কে
আমার সাথে কিন্তু পরি আছে, আছে।
শুনে
বেশি শয়তানি করলে কিন্তু তোরা কিন্তু দেখিস নে, তোর নঙ্গি টঙ্গি খুলে।
পরি পরে পরে ও তো পরি আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা ভাই, এই যে আমার খোসাইতাছে কেটা?
হুম,
হ্যাঁ, আমার আলগে দিল চুল ধইরা, জানিস না?
জানি না, জানি না, না।
ও তাহলে আমার লগে টিটকারি করস, তোর লগে পরি আছে, মিশা কথা।
হুম, হ্যাঁ, হুম
ভাই ভাই বাবা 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 নীলকা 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 নামা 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 নামা।
আরে মা দেখ শোন, আমার সাথে শয়তানি করবি না, বল ভালো ভালো যা। আর বেশি কথা বলে শোন, তোর কিন্তু একের কাপড় চাপড় সব খুলে নেবো।
ও ভাই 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 ভাই, তোর তোর কাছে মাপ চাই, এই তোর লগে মানে ভূত আছে, আমি আর তোর লগে ফাজলাম করব না। এই কান ধরছি, এক দুই তিন চার পাঁচ ছয়।
না দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া। শোন, তুই আমার সাথে অনেক শয়তানি করছিস, আজকে তোরে পাইছি। তুই একদিন আমাকে বোকা পাইয়ে সারাদিন পুকুরের মধ্যে হ্যাঁ চুপড়াইছিলি, তারপরে গাছে একদিন বেল পাড়ালিয়ে তুই সব বেল নিয়ে গেছিস, আমাকে বেল দিসনি। তোরে আজকে পাইছি, তোরে আজকে শিক্ষা দেবো। শোনো, ওরে আজকে কাপড় চোপড় সব খুলে সাইজ করো, ও আমাকে শয়তানি করছে অনেকদিন, ওকে আজকে শিক্ষা দিয়ে দাও। হ্যাঁ হুম
ভূত ভূত মা ভূতাবা, তোমার কাছে মাপ চাই আমি ভাই, আমি আর জীবনে মনে করতে তোর লগে শয়তানি করতাম না, কান ধরছি।
হুম দেখছিস?
খাবার দাবার খাও।
হুম, তুই আমার সাথে মেলা শয়তানি করেছিস, আজকে তার একটা প্রতিশোধ নিলাম। আর যদি বেশি শয়তানি করিস, এইবার তো গামছা আছে, গামছাও খুলে নেবো।
বাবা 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 ভাই ভাই তোর কাছে মাপ চাই, আমার প্যান্ট শার্টে লুঙ্গি মুঙ্গি এটা ফেরত
হুম
নিব নাকি?
দে।
ঠিক আছে, যা যা, না যা,
দিবি না? দে না ভাই, তোর দুটা পাই ধরি।
এই তোর নঙ্গি খুলে নেবো, যা।
আচ্ছা ওর গামছাটা খুলে নেই,
হুম, তুমি ঠিক করেছো পরি, ও আমার সাথে শয়তানি করেছে, ঠিক আছে।
ওর ওটা খুলে নিতাম ভালো হতো। অনেক মজা করলাম। আচ্ছা চলো এখন আমাদের দেশে যাই, আমাদের রাজ্যে যাই।
তোমাদের ওখানে যাবো, আমার তো ভয় লাগে।
ভয় পাচ্ছ কেন? আমি আছি না, কিসের ভয়?
আচ্ছা ঠিক আছে চল।
ঠিক আছে, আর কিন্তু ভয় করা যাবে না। ভয় পাচ্ছ?
হ্যাঁ ভয় লাগতেছে। আচ্ছা পরি, তোমাদের ওখানে যে আমাকে নিয়ে দেয় কি খাওয়াইবা?
আমরা যা খাই তাই খাওয়াবো।
ও আচ্ছা, আমি তোমার চিংড়ি মাছ, আলু ভর্তা, ডাল ঘাটি, আলু ভাজি আর গোস্ত খাই, এগুলো নাই?
না, এসব আমরা খাই না। আমরা খাই ফল, মিষ্টি, এগুলো আমাদের খুব প্রিয় খাবার।
ওহো, এগুলো খাবার, এগুলো খাবার ভালো খাই মনি, কিন্তু হলে দে একটু ভাত না হলে কিন্তু আমি থাকতে পারব না।
না, আমরা তো ভাত খাই না, তাই তোমাকে ভাতও দিতে পারবো না। তোমাকে হচ্ছে আমরা যেগুলা খাই সেগুলাই খেতে হবে, আর তুমি মোটা হয়ে যাবা।
মোটা হয়ে খাইলে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে তাহলে খামনি। তোমাদের পৃথিবীর কত দূর?
আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব।
ও আচ্ছা।
হ্যাঁ, তোমাদের পৃথিবী এত সুন্দর।
এটা আমাদের পৃথিবী না, এটা আমাদের মহল, এখানে আমরা থাকি।
ও, এই মহলের নাম কি?
এটা হচ্ছে পরিমহল।
ও পরিমহল।
হুম,
ও আচ্ছা, এই মহলে আর কেউ থাকে না তালা?
অবশ্যই অনেকেই থাকে। আমার লাল পরি নীল পরি, আমার হচ্ছে বড় বোন আছে, আমরা সবাই মিলে থাকি।
কই তাদের তো দেখি না।
আচ্ছা আমি ডেকে দিচ্ছি। আর তুমি কি খাবার নিয়ে খুব চিন্তা করছো?
হ, খিদে লাগছে, সকাল থেকে তো খাইনি।
তুমি যা যা খেতে চাও সব কিছু পেয়ে যাবা।
আচ্ছা, আমি ভাত খাবো কিন্তু আগে।
আচ্ছা ঠিক আছে।
হুম।
বুবু, এই বুবু, তুমি কিন্তু চুপ করে থাকবা।
ও বাবা, এই হাই হাই, ই এত মোটা কে? বুঝছি, তুমি তো বললা যে ফল খেলে খেলে মোটা হয়ে যায়, এই মনে অনেক ফল খায়।
একদম চুপ করো। কি ব্যাপার পরি, এটা কে?
বুবু, আমি না পৃথিবীতে গেছিলাম মানব
সেটা তো আমি জানি, আমি তোমাকে অনুমতি দিয়েছি মানব দেশে যাওয়ার জন্য।
মানব দেশে যাওয়ার জন্য তুমি আমাকে অনুমতি দিয়েছিলে, বাট তুমি তো অনুমতি দাওনি যে কারো প্রেমে পড়বা।
কি? তার মানে তুমি এই মানবকে ভালোবাসো? না না, এটা কখনোই সম্ভব না। তুমি একটা পরী ভুলে গেছো।
এই পরি,
আচ্ছা তুমি একটু শান্ত হও, আমি বিষয়টা তোমাকে বলতেছি।
এই পরি শোনো, এই মহিলা ভালো না, বাজে কথা বলে।
এ কি বললো পরী?
না, ওর ভাষায় ও একটা কথা বলেছে, এটা তোমার বুঝতে হবে না আপু। শোনো, এটা আমার বড় বোন, আর এটা কোনো হচ্ছে তুমি যেগুলা বলছো এগুলা কিছুই না, ঠিক আছে?
এই
আমার বড় বোন খুবই ভালো আর খুবই মিষ্টি, আর খাই একটু বেশি।
আচ্ছা পরি, একটা কথা বলি, ও তোমার বড় বোন, কিন্তু তুমি কি সময় ধল, আমি কালার মোটা কে তো?
আচ্ছা, আমার কিন্তু খুব রাগ উঠতেছে এখন বলে দিলাম পরী। এই তুমিও তো কালো।
আচ্ছা থামো প্লিজ, তোমরা থামো। শোনো, আমার বাবা ছিল কালো, আমার মা হচ্ছে সুন্দর।
হুম।
আমি মার মতো হয়েছি, ও হয়েছে বাবার মতো।
ও এই আপনি মহিলা হলে আর কি কি করেন?
হুম,
না মহিলা কি কাজ করেন?
আমি কাজ করব মানে আমার এত দাসী বান্দা থাকতে আমি কাজ করব?
কাজ করবে কেন
তাহলে তাহলে ওই এই একটা কাজ করেন, আপনাকে রাত দিয়ে বলে মিষ্টি ফল অনেক খাবার আছে, এটা নিয়ে আসেন যান।
পরী আমি এখনই বলতেছি, তুই আবার মানব দেশে জ্বরে ফিরাই দিয়ে যা।
এ
আপু? শোনো শোনো, আমি মানব দেশে গেছিলাম, আমি জায়গাটা দেখার জন্য, ঘোরার জন্য। যাওয়ার পর দেখি ও বাঁশি বাজায়, ও হচ্ছে একটা রাখাল ছেলে, আর খুবই ভালো আর খুবই সহজ সরল একটা মানুষ।
বাসি বাজায়।
হ্যাঁ, ওর বাঁশির টানে আমি মুগ্ধ হয়ে গেছি। ওর বাঁশির সুর শুনে ওর কাছে গেছিলাম, যাওয়ার পর ওকে আমার ভালো লাগে। তারপর ওদের পুরা পৃথিবীটা আমি ঘুরে দেখেছি, অনেক মজাও করেছি জানো। তোমাকে বলছিলাম না আমার লাল পরি নীল পরির কথা?
লাল পরি, নীল পরি।
জি পরি।
এতক্ষণ লাগে কেন? ওদিকে যাও।
এ হচ্ছে লাল পরী, এ হচ্ছে নীল পরী।
নীল পরি।
দাঁড়াও, এই এইদিকে আসো না। তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ,
কেন আমাকে পছন্দ হয় না তোমার?
হ্যাঁ হয়েছে। না না, তোমার বিয়ে কমা, তুমি আমার অনেক লম্বা। আরে দূরে দূরে থাকো, কাছে আসো না, কে ভালোই লাগছে তোমার কিন্তু।
আচ্ছা পরি আপু, এটা কে?
এটা তোমাদের আমার আমার হাজবেন্ড হলে তোমাদের কে হতে পারে?
পরি রাজা, পরি রাজা।
পরি রাজা।
পরি রাজা? ওয়াও, কিন্তু পরিরানী কেমন যেন।
হুম, এই একদম হুম দুষ্টামি হবে না, ওকে?
ওরে আমি থাকবো না, বাড়ি চলে যাবো।
কেন?
এই আমাকে পছন্দ করেনি।
আচ্ছা যাই হোক, বাদ দাও। তোমাদের তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা খুব শীঘ্রই বিয়ে করছি, আর বিশেষ করে তুমি আমাকে ভালোবাসো তো?
না না পরি রাজা আপনি থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আমাকে ভালোবাসো? বিয়ে করবো আমাকে? আমাদের রাজ্যে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে লালপরি, তুমি যে ওকে খুব ভালো করে গুছিয়ে নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে, আসুন পরি রাজা।
হুম আচ্ছা। এই তোমার নাম কি?
আমি হচ্ছি নীলপরি।
আহা,
ও তোমার সাথে বিয়ে হলে ভালোই হতো। তোমার আমার একই সমান ছিলাম আমি। আচ্ছা ঠিক আছে, আমি যাই।
এই সহজ সরল মানুষ তো, মানব জাতিরা এরকম একটু দুষ্টুই হয়, কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, সব গুছগাছ করে যাও।
আচ্ছা ঠিক আছে আপু।
আচ্ছা পরি, তুই কিন্তু ইচ্ছা করলে আরো সুন্দর কোনো ছেলে নিয়ে আসতে পারতি, তাই না?
আসলে আপু আহ ভালোবাসাটা মন থেকে হয়, আর ছেলেটা খুবই ভালো, এই জন্য।
ও, তোর ভাগ্যটা খুবই ভালো রে। যা তুই রেডি হ, বসে আস, যা।
তুমিও বাবা আমার লক্ষ্মী বোন।
আমি তোর জন্য দোয়া করতেছি তুই অনেক অনেক সুখে থাকবি।
আচ্ছা।
তুই তো সুখে থাকবি এটা আমি ভালো করে জানি। আমার এই যে বড় কপাল, আজকে বিশ বছর ধরে বসে এসে ঘুরতেছে কিন্তু বর পাই না। আমি কোনো একদিন না কোনো একদিন মানব দেশে যাই একটা ধরে লয়ে আমো।